নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টে ডিএ মামলার সম্ভবত অন্তিম পর্যায়ে শুনানি শুরু হতে চলেছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সেই সংক্রান্ত যে লাইভ আপডেট সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে। পাশাপাশি এই যে ফার্স্ট সেপ্টেম্বরের শুনানি তার যে অফিস রিপোর্ট সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে যে বিষয়টি আপনাদেরকে মেনলি বলার সেটি হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুনানির শিডিউল রয়েছে। তার পাশাপাশি জাস্টিস দেখুন সঞ্জয় ক্যারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা, এই দুজনের যে বেঞ্চ সেখানে কিন্তু পুনরায় এই মামলাটি উঠতে চলেছে। যে বেঞ্চ কিন্তু বেশ কয়েকদিন কনজিকিউটিভ যে হিয়ারিং ছিল, পরপর ডেটে যে হিয়ারিং, সেই হিয়ারিং কিন্তু এনারাই কিন্তু শুনেছিলেন। তার পাশাপাশি এই বেঞ্চ অর্থাৎ এই দুই বিচারপতির বেঞ্চে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ডিএ দেওয়ার যে অর্ডার সেটিও কিন্তু দিয়েছিলেন। এবং এই বেঞ্চেই যে সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন সাতানব্বই, সাতানব্বই এই কারণেই, কারণ এইটি দুপুর দুটো থেকে শুনানি হবে, যেটি ছাব্বিশে আগস্ট শুনানির সময়ও কিন্তু উঠে এসেছিল। অর্থাৎ ফার্স্ট সেপ্টেম্বর দুপুর দুটো থেকে কিন্তু আনইন্টারাপ্টেডভাবে কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে, যেটি একটি পরে যেটি হয়তো চূড়ান্ত পর্যায়ের দিকে যেতে চলেছে। তো তার পাশাপাশি আপনাদের সঙ্গে জানাবো, তার পাশাপাশি এই মামলার যে অফিস রিপোর্ট সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে ডিএ মামলার শুনানি তার অফিস রিপোর্ট যেটি তিরিশে আগস্ট প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে লিস্টেড অন লেখাই রয়েছে এক নয় দু হাজার পঁচিশ এবং অলরেডি আপনারা সিরিয়াল নাম্বার দেখতে পেয়েছেন। তার পাশাপাশি এখানে যে এসএলপি নাম্বার সেটি মেনশন রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইন্টারলোকেটরি যে অ্যাপ্লিকেশানস বিভিন্ন লেখা রয়েছে। এখানে one five zero five double two যেটি রয়েছে সেটি হচ্ছে স্টেট গভর্নমেন্টের যে মডিফিকেশন প্রেয়ার সেই মামলাটি। তার পাশাপাশি তিনটি কন্টেম্পট মামলার উল্লেখ রয়েছে যেটি তিনটি কর্মচারী সংগঠন করেছেন। তো সমস্ত কিন্তু একসঙ্গেই কিন্তু শুনানি হবে। এবং দেখুন, এখানে ছাব্বিশে আগস্ট শুনানির দিন কি নির্দেশ হয়েছিল অর্ডারে, লিস্ট অন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অ্যাট টু পিএম, যেটি অলরেডি আপনারা লক্ষ্য করেছেন। তার পাশাপাশি বিগত দিনেও আপনাদের জানিয়েছিলাম যে কন্টেম্পট মামলার ক্ষেত্রে যে কন্টেমনার রয়েছে তার যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস সেটি না থাকার বিষয়গুলো কিন্তু উল্লেখ রয়েছে, তিনটি ক্ষেত্রেই সেটি উল্লেখ রয়েছে। এবং পর্যায়ে শুনানি সেটি ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় হতে চলেছে। তো পরবর্তী আপডেটের জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে এবং যে আপডেটই আসুক না কেন সেটি যথাসময়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ। আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।